বাবু ভাইয়ের সঙ্গে দেখবো আল্লাহ তাআলা নিজের দিকে একদিকে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তে মুহাম্মদ রাসূলুল্লাহ, রাসূলকে ভালোবেসেছেন। কত আছে? মাশাআল্লাহ, কি নাম? হ্যাঁ, নীলটু ধরবে নারে তাকবীর। এই দেখেন নীলটু ভাই এসে বলছে আমি দেবো 10,000, বলুন মারহাবা। নীলটু নামে ভাই আমার অতি জ্ঞানবান, 10,000 নগদ দিতে দিল বাবা মায়ের রাহে দান। আহার দরেদের মাতা গেছে কবরেতে, জানি না জানি না মাওলায় আছে কি হালতে, করে দাও খোদা তুমি তাহার মায়ের কবর, আর যত দূর গিয়ে পড়ে চোখের নজর, আমিন আল্লাহুম্মা আমিন। আসুন আমার ভাই, 2 নম্বর হয়ে গেল, 3 নম্বর ডাকবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, মান হাব্বানি কানা মাই ফিল জান্নাতি। নবীজি বললেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসে সে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, সে ব্যক্তি আমাকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসে, মাশাআল্লাহ। তারপরে না কোন কোনটা গো দেখি একবার চেহারা খান আছে মুর্শিদাবাদ আল্লাহ গো। ঝন্টু মোল্লা ভাই, কি নাম এটা? ঝন্টু মোল্লা ভাই। বলে সাথে হাই বাড়া হতেন কেন আপনি? আমরা তো আসি পানি ফেলল হোক, চাইছেন গড়ে কোটি দেবতা হয়, আপনার মান তো রাখতে হবে নাকি? বুঝি বাবা, আমি দেবো 20,000, 15,000 বাকি, 15,000 নগদ আর 5,000 বাকি। ধরে বলুন মার হাওয়া। ঝন্টু মোল্লা হ্যাঁ আমার এখানে হাজির, 20,000 টাকা দিল তোমারও খাতির। আরো দোয়া করি আমি ভাই ঝন্টু মোল্লার কারণ, দিও গো দিও গো মাওলা সুখের জীবন। আরেকজন ব্যক্তি দিয়েছেন 2100 টাকা। ওগো আল্লাহ, বেনামিতে নাম তার নাহি গেল জানা, জান্নাতে দে দিও তুমি অঙ্গর বেদানা। আসুন আমার ভাই, 3 নম্বর হয়ে গেল, 4 নম্বর দেখবো। আল্লাহর কিতাব হলো 4, কখন কিতাব বলুন? 4, জুব্বর, ইনজিল, তাওরাত, কোরআন শরীফ। মাশাআল্লাহ, কই শাহিন ভাই কই? এটা কত আছে, 10 না 5? ও শাহিন, ধরবে নারে তাকবীর, নারে তাকবীর। শাহিন ভাই বলছে দেবো, আমি দেবো 10,000, ধরে বলুন আমার। হ্যাঁ শাহিন ভাই তোমার অতি জ্ঞানবান, তাই বুঝি 10,000 মোট 5,000 না? হ্যাঁ আসেন ভাই এদিকে আসেন, আর পাঁচ হবে না? হবে ইনশাল্লাহ, নিজস্ব মসজিদ না দিতে হবে ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ, করেন ইনশাল্লাহ। কে টাকা দেওয়া থাকতে তুলে দেবো, কোন থাকবে না গো, হবে? হ্যাঁ লিখে নেন।
দেখেন 10,000 হয়ে গেল। দেখে কি নাম বললেন? নারে তাকবীর। আশরাফ তাকবীরটা লাগান, নারে লাগান, আমার সঙ্গে থাকুন না, আমাকে সাহস যোগান। ধরবে নারে তাকবীর। আশরাফ ভাই বলছে আমি দেবো 10,000 ধরে বললাম। আর আশরাফ আলী ভাই আমার কোথায় গেছিল, 10,000 টাকা নিয়ে হাজির হয়ে গেল। মসজিদ বানাবো বলে মনে ছিল আশা, তাই বুঝি। আচ্ছা, মাহবুব শেখ দিয়েছে কিছু টাকা ছিল, দান তুমি কবুল করে নাও। দানের পরিমাণ হলো 10,000 টাকা। ইমানে আমানে তুমি করে দিও পাকা। আমিন আমিন মাওলান সুম্মা আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। আসুন আমার ভাই, একটু আসুন আমার ভাই, সম্ভবত 5টা 6টা হলো। নম্বর 5, আর একজন 10,000 আল্লাহর কোন বান্দা আছেন দেখি। নামাজ কয়েকটা বলেন, কয়েকটা ফজর, জোহর। মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে নামাজ আগে শুনেছে জোহরের নামাজ থেকে। আল্লাহ রসুল ইসলাম যখন হেরা গুহায় ধ্যান করছিলেন, আল্লাহর নবীর ফেরেশতা আল্লাহর ফেরেশতা দেখেছিলেন জোহরের নামাজের সময়তে। এই জোহরতে শুরু করলেন, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর। একদিন প্রথম ওয়াক্তে, একদিন শেষের ওয়াক্তে। তো এইরকম ভাবে নামাজ কয়েকদম 5, হাতের আঙ্গুল কত? 5। তাহলে 5 নম্বর 10 হবে না তা হয়। আল্লাহর কোন বান্দা দেখে আল্লাহর কোন বান্দা আছেন নাম্বার 5-এ 10,000 টাকা দেনেওয়ালা। আসুন, মসজিদ তৈরি হবে। মাদানি রেল রে রহমতি মেল রে, মাদানি রেল রে রহমতি মেল রে, শিগগিরই চড়না ভাই, নয়তো গাড়ি ফেলে রে। এ গাড়ি জান্নাতগামী, লাগে না কয়লা পানি, কালেমার ধোয়া সাড়ে আজান তার সিটি মারে। আসুন আমার ভাই, নাম্বার 5, আল্লাহর কোন বান্দা আছেন 10,000 টাকা দেনেওয়ালা মসজিদকে? আসুন, কোন আল্লাহর বান্দা আছেন? নামটা এখানে বলবেন, আমার কাছে নামটা বলবেন। আল্লাহ রসুল বলছেন দান দুই রকম ভাবে হয়, গোপনে হয়, প্রকাশ্যে হয়। গোপন আল্লাহ জানবেন, আর যদি প্রকাশ্যে দেওয়া হয় আপনার দেখা দেখি আরেকজন ব্যক্তি এসে চলে যাবে, আপনার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। নাম্বার 5, আল্লাহর কোন বান্দা আছেন দেখে 10,000 টাকা দেনে বলা। ভাই বাবা আসুন, আল্লাহর রাস্তায় বলবো মসজিদে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে পৃথিবী যেদিন মহাপ্লজ্ঞ যজ্ঞ ঘটে যাবে, মসজিদ ডাক দিবে, ও আব্দুর রহমান, ও আব্দুল সাত্তার, তুমি চলে এসো, আমার বুকে এসে যাও। আব্দুল জব্বার চলে এসো, আব্দুল সাত্তার চলে এসো। মসজিদ আপনাকে বুকে করে নিয়া সাঁতার কাটতে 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 আপনাকে ওই হাসরের ময়দান ওই জায়গায় আপনাকে পৌঁছে দিবে, শহরের কাজ করবে। বলুন সুবহানাল্লাহ। আর এই মসজিদের সুপারিশে আপনাকে জান্নাতের বাসিন্দা বানায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নাকি না নাম বলতে হবে, আল্লাহ খুশি হবেন। তো অঙ্কটা বলেন, বেনামি হোক, অঙ্কটা বলেন, তা আরো দিন হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর না রে থাকবে, আপনি নাম বলেন না, না বলেন, আল্লাহ তো দেখছে নাকি? আল্লাহ আলিমুম বিদাতি সুদূর, আল্লাহ দেখতেও পায় শুনতেও পায়। তারপরে না রে থাকবে, বেনামিতে নাম দেখো এখানে হাজির, ৭,০০০ টাকা দিল তোমার খাতির। আরো দোয়া করে আমি বেনামি তরতে, সুখে শান্তিতে রেখো সংসার মাঝে দে। অগবারি দোয়া করে দরবারে তোমার, গোনা খাতা মাফ করো বান্দার তোমার। আমিন আল্লাহুম্মা আমিন। আসুন আমার ভাই, নম্বর 6, সখানা 86 হাদিস আছে না নাই বলুন? কখনো হাদিস আছে? 86 হাদিস 6, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ। হাদিস যখন 6 হবে, আসুন তাহলে 6 নম্বর কি বাকি থাকবে নাকি বলুন? বাকি থাকবে গো না? ও মায়েরা দেখতে পাচ্ছেন প্যান্ডেল এলোমেলো, পেছনে তাকানো, সামনে গিয়ে আসুন, আসুন কথা শুনুন, সামনে গিয়ে এসে বসুন। মায়েরা খুব দয়াশীল হয় গো, একজনের কষ্ট আরেকজন দেখতে পারে না। যদি কোনো জায়গাতে মানুষ মারা যায় তো দেখা যাবে, আসুন সামনে চলে আসুন, যে পাড়া প্রতিবেশী মারা গেছে ও কান্না করছে, যে ও পেছনে কান্না কান্না দেবে, তুমি কাঁদছো কেন গো? বলছে আমার প্রতিবেশী কাঁদছে আমিও কাঁদছি। খুব দয়া। হ্যাঁ গো বা, যে দাঁড়িয়েছে না দেখতে পাচ্ছেন না, একটু সামনে আসুন, আসুন সামনে এসে বসেন। এই যে এরা বসে আছে, তাহলে আসুন আসুন, কথা শুনুন। কথা শোনা যখন জালসা শোনা তখনই আপনার লাভ হবে, যখন আপনি শোনার পরে আপনি আমল করবেন। আমরা শুনলাম বাবা, একটু মানলাম না, কোনো লাভ হবে কি? আসুন সামনে গিয়ে বসুন। মায়ের জাত, আজ যদি পৃথিবীতে মা যদি পৃথিবীতে না আসতেন তাহলে হাফেজ, মৌলবি, বক্তা বলেন, মেহরি, বিজ্ঞানী, ডাক্তার কেউ যদি হতো, ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, মাস্টার, মৌলবি সাহেব, হাফেজ সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস কেউ হতো না। সব মা যেন ছিলেন, মাকে আল্লাহ পাঠিয়েছেন, তাই তৈরি হয়েছে। মায়েদের সম্মান সব থেকে বেশি। আল্লাহ নবী বলেন, একজন সাহাবী বলছেন, ওগো আল্লাহ রসুল, আমরা খিদমত করব কার? বলে মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার বাপের। তাহলে মায়ের সম্মান বাপের চাইতে 3 গুণ আগে না পিছে?
তিন গুণ আগে। সেই মায়েদেরকে বলবো সোমবারে মা আপনারা সামনে চলে আসুন, আর যারা পেছন দাঁড়িয়েছেন পাশে জায়গা আছে, এই চলে আসুন। আসুন আমার ভাই। পড়া হয়েছে ভাই, আমাকে একটু পড়া হয়েছে, আমি লিখছেন না? না, আসুন। 7 নম্বর দেখে, 6 নম্বর আল্লাহর কোন বান্দা আছেন 10,000 টাকা দেনেওয়ালা? আল্লাহর কোন বান্দা মাল দিলে কি ফুরিয়ে যায়? আল্লাহ রসুল জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাকিয়ু কারীবুম মিনাল্লাহি করিবুম মিনাল জান্নাতি ওয়া করিবুম মিনান নাসি বাঈদুম মিনান নার। আল্লাহর নবী বলেন, দানকারী ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়, ওই দানকারী ব্যক্তি মানুষের নিকটবর্তী হয়, ওই দানকারী ব্যক্তি জান্নাতের নিকটবর্তী হয়, আর দানকারী ব্যক্তির কাছ থেকে জাহান্নাম দূরে চিরতরে বিদায় হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। দানকারী ব্যক্তি যদি মহাপাপী হয় তবুও সে জান্নাত যাবে, হাদিসে দেখায়। আমার বন্ধুগণ, মা চলে গেছে, বাপ চলে গেছে, কবর শুয়ে আছে সোনা, তাই বলবো 6 নম্বরে 10,000 টাকা দেনেওয়ালা। আসুন, আল্লাহর কোন বান্দা, চটচট করে বলবো ভাই, চটচট করে বলবো, ঠান্ডার সময় আর একটু রাত গভীর হয়ে এখানে বসা যাবে না, তাই বলবো শোন, আল্লাহর হস্তে দেবো, মসজিদ তৈরি হয়ে যাবে, মসজিদে বসে বসে আপনি নামাজ কায়েম করবেন, আপনি চলে যাবেন, সে চলে যাবে, পৃথিবীর মানুষ সেখানে থাকবে, দাঁড়ায় থাকবে, দুই রাকাত নামাজ কায়েম করবে, দিয়ে ফজিলত সে হাসিল করবে। ওই রকম ফজিলত আপনার আমল নামাতে দান করার কারণে আল্লাহ পাক লিখে দিবেন। যারা বলুন সুবহানাল্লাহ। সাত গর তরে আল্লাহ হাসর ময়দানে রহমতের ছায়া তলে রাখিবে আসনে। সাত গর তরে আল্লাহ হাসর ময়দানে সাত গর তরে আল্লাহ হাসর ময়দানে রহমতের ছায়া তলে রাখিবে আসনে। পহলা ইমাম জয় আদেল হইবে, দোসরা জওয়ান নেক কি ন জানিবে, তেসরা মসজিদ হইতে কমে চলে যায়, ফিরে দিল লাগা থাকে আসিতে তথায়। চাহারা মে আপসতে বুঝো বেরাদার, কখনো জামাতে গিয়ে পড়িবে নামাজ। ছোট আতে ঈসা বান্দা নিরালা বসিয়া, খোদার গজব সব ইয়াদ করিয়া। শত আতে ঈসা বান্দে খুবসুরত নারী, ছোট আতে ঈসা বান্দে খুবসুরত নারী, বেপারোয়া মর্দে তরে কমে হয় ভারী। শত আতে ঈসা বান্দা করে যায় দান, ডান হাতে করে দান नहीं জানে বাম। ও দরদি মুসলমান, আল্লাহ।